আপনারা যার যার প্রয়োজন ব্যক্তিগতভাবে দরখাস্ত করে আপনারা আমাদের এখানে পাঠাবেন। আপনাদের বিষয়ে কার্যকরী ব্যবস্থা আস্তে আস্তে আমরা নিব। এই অবসরপ্রাপ্ত সেনা সদস্যবৃন্দ এখানে আছেন, তাদের উদ্দেশ্যে তাদের সঙ্গে আলোচনা করার জন্য আমরা এখানে এসেছিলাম। আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আপনাদের একটা প্রতিনিধি দলের সঙ্গে আমাদের বিস্তারিত আলোচনা হলো, অনেকক্ষণ ধরে আপনারা দেখেছেন। এইখানে আপনাদের যে সমস্ত দাবি দেওয়া ছিল সবগুলা বিষয়গুলোই প্রতিনিধি যারা ছিলেন তুলে ধরছেন আমাদের কাছে। আমরা সমস্ত দাবি দাওয়াগুলি নোট করেছি এবং এগুলা নিয়ে আমরা আমাদের লিডারশিপের সঙ্গে এবং আমাদের কমান্ড চ্যানেলে, আমার পরবর্তীতে আমাদের স্টাফ চ্যানেলে আলোচনা করে কার্যকরী ব্যবস্থা সবগুলো নেওয়া হবে। আপনাদের উদ্দেশ্যে অনুরোধ থাকবে, ওকে থামেন। আপনাদের উদ্দেশ্যে থাকলো যে সকলেই যারা যারা রিটায়ার্ড সোলজার যারা আছেন, যারা মনে করেন যে আপনারা কিছু প্রাপ্য, আপনারা অনুগ্রহপূর্বক ব্যক্তিগতভাবে সকলে দরখাস্ত করবেন। ব্যক্তিগতভাবে আপনারা ব্যক্তিগতভাবে সকলে দরখাস্ত করবেন। অ্যাড্রেস আমরা দিয়ে গেছি এখানে। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে অনুরোধ, আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা ব্যক্তিগতভাবে অ্যাপ্লিকেশন করবেন। আমাদের অ্যাড্রেস আমরা এখানে দিয়ে গেছি। আপনাদের প্রতিনিধি দল যারা ছিলেন, সার্জেন্ট কামাল এবং অন্যান্য যারা ছিলেন, আমাদের কার্ড, আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার এখানে দিয়ে গেছি। আপনারা যার যার প্রয়োজন ব্যক্তিগতভাবে দরখাস্ত করে আপনারা আমাদের এখানে পাঠাবেন। আপনাদের বিষয়ে কার্যকরী ব্যবস্থা আস্তে আস্তে আমরা নিব, ঠিক আছে? আর আজকের মতো আমরা অনুরোধ করব যে আপনাদের কর্মসূচি এখানেই শেষ করে যারা যারা যার যার কাজে ফিরে যাবেন এবং আমরা আপনাদের কার্যক্রম আজকে থেকে শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।